হ্যালো বন্ধুরা, আজ আমি আপনাদের সামনে একটা অসাধারণ একটি এডিটিংয়ের অ্যাপের সম্পর্কে কথা বলবো। এবং দেখুন আমি এটা photo editing করেছি, কি সুন্দর, এবং আপনার এবং চারিপাশের সমস্ত কিছু ব্লার হয়ে গিয়েছে। চলুন আপনারাও এই সে একই প্রসেসে কীভাবে করবেন আপনাদের স্টেপ বাই স্টেপ জানিয়ে দিই, এবং আপনারা দুরকমভাবে করতে পারেন, ম্যানুয়ালি এবং অটো এআইয়ের মাধ্যমে। তো আপনাকে দুটো পদ্ধতি দেখাবো, আপনারা দুটো পদ্ধতি শিখবেন, সঙ্গে থাকুন। আপনাদেরকে স্টেপ বাই স্টেপ ফোনের মাধ্যমে দেখাচ্ছি। এবং সার্চ বারে লিখব স্ন্যাপ এডিট। আপনারা এই লোগো দেখে এই অ্যাপটি ইনস্টল করে নেবেন। আমি ওপেনে ক্লিক করব এবং প্রথম অপশন দেখেন remove অবজেক্ট, এখানে ক্লিক দেবো। আমরা এই ছবির ব্যাকগ্রাউন্ডটি আমরা চেঞ্জ করে দেখাবো। এখানে দু দুভাবে হয় ছবি ব্যাকগ্রাউন্ড চেঞ্জ, হচ্ছে অটো এআইয়ের মাধ্যমে এবং ম্যানুয়ালভাবে। প্রথমে আমরা অটো এআইয়ের মাধ্যমে দেখাবো। আমরা অটো এআই এর ক্লিক করব এবং রিমুভে ক্লিক দেবো। আমাদের কাজ শেষ। আমরা ম্যানুয়ালভাবে যদি করতে চাই আমরা ম্যানুয়ালে ক্লিক দেবো। এটা আমরা ব্যাকে যাই, ছবির উপর ক্লিক করি, এটা আমরা ম্যানুয়ালভাবে remove করে দেখাবো। ম্যানুয়ালে ক্লিক দিই এবং যে অংশগুলো আমরা মানে remove করবো সেই অংশগুলোকে আমরা হাত দিয়ে ব্রাশ করে দেবো। এবং রিমুভে ক্লিক দেবো। এ দেখেন দুভাবে আমরা যে কোনো ছবিটির ব্যাকগ্রাউন্ড আমরা চেঞ্জ করতে পেরেছি। এটা আমরা গ্যালারিতে নেওয়ার জন্যে সেভে ক্লিক দেবো এবং হাই কোয়ালিটি, আমরা হাই কোয়ালিটি ক্লিক দিয়ে আমরা সেভ টু ইমেজ, আমাদের গ্যালারিতে এই ছবিটি সেভ হয়েছে। চলো আপনার দেখিয়ে দিই। অ্যালবামে হাত দিই এবং এই দেখেন আমার গ্যালারিতে সেভ হয়ে গেছে। তা আপনারা এই ভিডিওটি ভালো লাগে সকল বন্ধুদের মাঝে শেয়ার করবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক দিয়ে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।